আমরা অনেক সময় দেখি যে বয়সের সাথে সাথে বয়সের এক ধরনের ছাপ আমাদের ত্বকের মধ্যে দেখা যায়। সেক্ষেত্রে আসলে আপনাদের যারা শরণাপন্ন হচ্ছেন, আপনাদের কাছে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে আপনাদের পরামর্শ কি থাকে বা তাদের ক্ষেত্রে কি কি চিকিৎসা পদ্ধতি আপনারা দিয়ে থাকেন?
ফার্স্ট অফ অল তো মেনে নিতে হবে আমার বয়স হচ্ছে। সো বয়সের সাথে সাথে আমার নেচার থেকে আল্লাহ প্রদত্ত যেই চেঞ্জগুলো আমার আসবে, এটাকে মেনে নিতে হবে।
হুম হুম হুম
কিন্তু দুঃখজনক হলেও সত্য হচ্ছে বয়সের আগে অনেক বুড়িয়ে যাচ্ছে অনেকে ওভার মেকআপ ইউজ করার জন্য, এবং ওই যে যেটা বললাম যে অনেক স্ট্রেস নিয়ে নিচ্ছে, কর্পোরেট একটা কালচার চলে আসছে আমাদের, কম্পিটিশন চলে আসছে, তারপরে মানুষের মধ্যে স্যাটিসফ্যাকশন লেভেল নাই।
হুম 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 হুম
দেখবেন যে কোনো মানুষ টিকটক বা ইনস্টাগ্রামে এসে ফিল্টার লাগিয়ে চলে আসতেছে সামনে, যখন সে ফিল্টার অফ করে আয়নার সামনে যাচ্ছে তখন সে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, আমি ওরকম দেখতে না কেন, আমি কেন এরকম।
নিশ্চয়ই।
সো এরকম বিভিন্ন ফ্রাস্ট্রেশনের জন্য শরীরে যে হরমোন ইমব্যালেন্স হচ্ছে, এই জন্য যেটা হয় যে অ্যাকচুয়ালি এই বয়সের ছাপটা কিন্তু অনেকের অনেক দ্রুত চলে আসতেছে, এটা কিন্তু অ্যালার্মিং।
হুম হুম আচ্ছা।
সো এটার জন্য আমাদের কাছে মানুষ আসে এবং আমাদের পরামর্শ থাকে অনেক কিছুই।
হুম।
শুধুই যে আমি আমার চিকিৎসা বা আমার স্কিন সেন্টারে যে শুধুমাত্র এই বোটক্স, ফিলার্স অ্যান্ড থ্রেডস এগুলোতে সীমাবদ্ধ সেটা না, আরও অনেক হাই রেঞ্জের অ্যান্টি এজিং ট্রিটমেন্টস আমাদের কাছে আছে।